এরপরে প্রশ্ন হলো, ছোট সময় অনেকের বাড়ি থেকে অনেকে বিভিন্ন ফল কুড়িয়ে আনতেন, এতে কি গুনাহ হয়েছে? হয়ে থাকলে মাপের পথ কি? এরপরে প্রশ্ন হলো, ফেসবুকে অন্যের আইডিতে রিপোর্ট করা কিংবা হ্যাক করা গুনাহের কাজ কিনা? এটা তো একেবারে যুবকদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। সারাদিনই ফেসবুক চালাতে গেলে এগুলো করতে হয় বা এগুলোর মুখোমুখি হতে হয় না। দেখুন, অন্যের আইডিতে রিপোর্ট করা, এটা যদি তার কোনো ত্রুটির, তার কোনো অন্যায় কাজের প্রতিবাদ হিসাবে করতে হয়, সেটা অবশ্যই জায়েজ। ধরুন কথার কথা, কেউ এমন কিছু লিখেছে যেটা ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, যেটা গুজব, যেটা মিথ্যা তথ্য ছড়িয়ে সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে, এরকম তথ্য দিয়েছে, সেই ব্যাপারে যদি আপনি রিপোর্ট করেন কর্তৃপক্ষকে যে এই লোক মিথ্যা তথ্য ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে বা ভুল তথ্য দিচ্ছে বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ধর্মীয় দাঙ্গা সৃষ্টির পায়তারা করছে, খারাপ কোনো কিছু পোস্ট করেছে, অশ্লীল কোনো কিছু পোস্ট করেছে, চরিত্র নষ্ট করছে, সমাজ এবং অন্যদের ধ্বংস ডেকে আনছে, এইরকম ক্ষতিকর কিছু করলে অন্যায়ের বাধা দেওয়া এটা কোরআনের নির্দেশ। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ কোনো অন্যায় কাজ দেখলে হাত দিয়ে সেটা বাধা দিবে। আপনি ফেসবুকে এরকম কোনো অন্যায় দেখলে আপনি সেটার বিরুদ্ধে রিপোর্ট করলেন, এই রিপোর্ট করা মানে হলো অন্যায়ের বিরুদ্ধে আপনি বাধা দেওয়া। অতএব এই রিপোর্ট করা অবশ্যই জায়েজ আছে, বরং শুধু জায়েজ না, কখনো কখনো এরকম রিপোর্ট করা কর্তব্য। কথা কি বুঝাতে পারছি? তবে শত্রুতা বশত আপনি রিপোর্ট করলেন বা রিপোর্ট করার কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকলো না, সেটা তো অবশ্যই জায়েজ হবে না, কারণ মুসলমান অন্য কারোর ক্ষতির কারণ হতে পারে না। ঠিক একইভাবে হ্যাক করা, অন্যের আইডি হ্যাক করা, এটা অবশ্যই একটু ভিন্ন, কারণ কারোর আইডি হ্যাক করা, অন্যায়ভাবে সেটা চুরি করা করে সেটাতে কোনো কিছু করা, এটা মৌলিকভাবে জায়েজ নয়। রিপোর্টের কথাটা ভিন্ন। এরপরে প্রশ্ন হলো, ছোট সময় অনেকের বাড়ি থেকে অনেকে বিভিন্ন ফল কুড়িয়ে আনতেন, এতে কি গুনাহ হয়েছে? হয়ে থাকলে মাপের পথ কি? এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি। এই আকামটা, এই চুরিটা মোটামুটি সবার জীবনে, বেশিরভাগ মানুষের জীবনে কম বেশ হয়। তো এই অপরাধটা থেকে বাঁচার উপায় হলো, যাদের বাড়ি থেকে, যাদের গাছ থেকে ফল পেড়ে খেয়েছেন, আপনার আশেপাশে চাচা জ্যাঠা বা পরিচিত যদি হয়, তো বড় হওয়ার পর যখন আল্লাহ বিবেক বুদ্ধি দিচ্ছেন তখন মাপ চাবেন, চাচা যান ছোট থাকতে পিচ্চি থাকতে চুরি করে আম পারছি, এটা পারছি, নারকেল পারছি, বেচে ফেলছি, খেয়ে ফেলছি, মাপ সাফ করে দেন। কেউ এটা আটকে রাখার কথা না। আপনি মাপ চাইলে কি করবে? মাফ করে দিবে ইনশাআল্লাহ, মাপ চেয়ে নিবেন। আর যদি তাদেরকে পাওয়া না যায় বা কতজনের কাছ থেকে খেয়েছি কোনো হিসাব নাই, বেহিসাবে চুরি করেছেন, এরকম যদি হয়, তাহলে একটা ফিগার আনুমানিক 500, 1000, 2000, 3000, এর বেশি হবে না, সবগুলো মিলে দাম, এটা আল্লাহ রাস্তা দান করে দিবেন ওই ব্যক্তিদের পক্ষ থেকে যাদেরকে খুঁজে বের করা সম্ভব না, কিন্তু দিতে হবে, কারণ দায় মুক্ত আপনাকে হওয়া লাগবে।